লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে সারিয়াকান্দিতে বিজয় র‍্যালী। দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচারী হাসিনা সরকার পদত্যাগ করে পালিয়ে যাওয়ার বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে পাঁচ আগস্ট মঙ্গলবার সকাল এগারোটায় আনন্দ র‍্যালি বের করেন উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। র্যালিটি পাবলিক মাঠ থেকে বের হয়ে পৌর এলাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পাবলিক মাঠে এসে শেষ হয়। র্যালি শেষে উপজেলা বিএনপির সভাপতি অ্যাড নূর এ আজম বাবুর সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বগুড়া জেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি ও সোনাতলা উপজেলা বিএনপির সভাপতি এ কে এম আহসানুল তৈয়ব জাকির। আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আতাউর রহমান, জেলা বিএনপির উপদেষ্টা নুরুল ইসলাম বাদশাহ, উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি কাজী জাকির হোসেন বাবলু, সহ সভাপতি সাদেক মোহাম্মদ আজিজ লাবলু, সাংগঠনিক সম্পাদক শ্যামল মাহমুদ, যুগ্ম সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম ফুল, সারিয়াকান্দি সদর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মাহবুবুল হক মিলন, উপজেলা যুবদলের আহ্বায়ক মহিদুল ইসলাম মুন্সি, যুগ্ম আহ্বায়ক তারাজুল ইসলাম ফনি, এম রুবেল আলম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রাজু আলম, উপজেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম প্রমুখ। অপরদিকে বিকেল চারটায় পৌর বিএনপির উদ্যোগে সারিয়ারকান্দি মাদ্রাসা মোড় থেকে বিজয় র্যালি বের হয়ে পৌর এলাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় মাদ্রাসা মোড়ে এসে শেষ হয়। পরে চব্বিশে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের ওপর বক্তব্য রাখেন পৌর বিএনপির সভাপতি শাহাদাত হোসেন সোনি, সাধারণ সম্পাদক অ্যাড শরীফুল ইসলাম হীরা, সাংগঠনিক সম্পাদক সোহেল রানা, তাহেরুল ইসলাম পাঞ্জাব প্রমুখ। এছাড়া উপজেলা, পৌর, ইউনিয়ন, ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
তথ্যচিত্রে মুহম্মদ মনিরুজ্জামান জাহিদ।